তুমি কি জানো গরু ঢেকুর ও বায়ুত্যাগ করে পৃথিবীর তাপমাত্রা বাড়াচ্ছে? হ্যাঁ, ঠিকই শুনেছ। মিথেন একটি শক্তিশালী গ্রিনহাউস গ্যাস, আর একটি পূর্ণবয়স্ক গরু প্রতিদিন প্রায় পাঁচশো লিটার মিথেন নির্গত করে, যা মোট গ্রিনহাউস গ্যাস নির্গমনের প্রায় চার শতাংশ। তবে মানবসৃষ্ট মিথেনের প্রধান উৎস হল কয়লা, তেল ও গ্যাস মাটি থেকে উত্তোলনের সময় লিকেজ। বিশেষত বাংলাদেশে গ্যাস লাইনের লিকেজ, মজা জমি ও ময়লার ভাগাড় থেকে এতটাই মিথেন নির্গত হয় যে বাংলাদেশের মোট গ্রিনহাউস গ্যাস নির্গমনের চল্লিশ শতাংশের বেশি হলো মিথেন। বর্ণ, গন্ধ ও স্বাদহীন এই শক্তিশালী গ্রিনহাউস গ্যাস কার্বন ডাই অক্সাইডের থেকে আঠাশ গুণ বেশি তাপ ধরে রাখতে পারে। এ কারণে মাত্র বারো বছর বায়ুমণ্ডলে থাকলেও global warming এর ষোলো পার্সেন্টের জন্যই দায়ী মিথেন। তবে ভালো খবর হলো, মিথেন নির্গমন কমানো জলবায়ু পরিবর্তনের গতি ধীর করার সবচাইতে দ্রুত, সহজ ও সস্তা উপায়। এমনকি পঁচাত্তর শতাংশ মিথেন নির্গমন খুব সহজেই করা সম্ভব। কিভাবে তা আমরা আগামী সেশনগুলোতে জানব।